চলে এসেছিলাম ধুপগুড়ি শান্তি সংঘ ক্লাবে। এবারে কালী পুজোর থিম রয়েছে এখানে, অনেকটা সুন্দর, সেটা আর জানা যায়নি। তো এবার কিন্তু এই একই রকমভাবেই করেছে, মন্দিরের মতো অনেকটা উঁচু করেছে, গত বছরও তাই করেছে। আর অনেকটা কিন্তু সুন্দর করেছে। ওই দু বছরের কিন্তু সেম সেমই বাট ডিফারেন্ট, মানে এটাই আর কি। তো এরকমভাবে করেছিল। দেখো প্রথমে ঢুকেই কিন্তু আগের থেকে মানে নিচের থেকে অনেকটা সুন্দর লাগতেছিল, এখান থেকেও কিন্তু আরেকটা সুন্দর। মানে এখানে কিন্তু বাইরের থেকে দুটা রূপ, ঠিক আছে? যখন মানে ভিতরে না ঢুকে আগে যে গেটের আগেই থেকে ভিডিও করলে আরেকটা রূপ হয়, সামনের গেটটার থেকে এদিকে আসে, কিন্তু ভিতরে ঢুকে এখান থেকে আরেকটা রূপ হয়, ঠিক আছে? মানে দুটা রূপ আর কি ভিডিও। তো প্রথমে আমার ভিডিওটা দেখে কিন্তু তোমরা বুঝতেই পারলে বাইরের থেকে অনেকটা সুন্দর লাগছে পিছনে থেকে। আর আমার মুখ চোখের অবস্থা এরকম দেখছো, কারণ আমি ঘুম থেকে উঠেই চলে গেছিলাম। আমি কি বলবো, আর একজন ফলোয়ার্সের সঙ্গে দেখা হয়ে গেল, তো দিদিভাই আমার সঙ্গে কথা বলতেছিল, সেটাই আর কি, মানে তখন ভিডিও আমার অনই ছিল আর কি। তো এই দেখো পুরো প্যান্ডেলটা। এবার আমি চলে যাব ভিতরের দিকে। আর অনেকটা সুন্দর করে করেছি কিন্তু, আর বস্তা রয়েছে, বস্তার উপরে কিন্তু দিয়ে করেছে, ঠিক আছে? পুরোটা এরকম ডেকোরেশনটা করেছে, অনেকটা সুন্দর হয়েছে। এই দেখো বাইরেরটা। এবার আমি চলে যাচ্ছি ভিতরের দিকে। আর তোমরা কে কোথার থেকে আসছো, যারা যারা বাইরের থেকে আসছো সবাই একটু কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও গাইস, ঠিক আছে? আর এখানকার ভিতরের জায়গাটা কিন্তু একটু ছোট্ট করেছে, ঠিক আছে? তো এখানে দেখার মতো শুধু মায়ের মুখ ওয়ালের চারপাশে দিয়ে দিয়েছে, আর এরকম করে এই দেখো মায়ের মুখ চারপাশে কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে? আর এখানে রয়েছে মূর্তিটা, মূর্তিটা কিন্তু ভীষণ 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 সুন্দর হয়েছে, ঠিক আছে? আর এখানে দেখো এই কাজগুলো এবার তোমাদের আমি দেখাবো, অনেকটা নিখুঁতভাবে কাজগুলো করেছে। দেখো এই যে এখানেও কিন্তু পাটকাঠি ইউজ করেছে, ঠিক আছে? সেটাই তোমাদের দেখালাম। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এখানে জায়গাটা অল্প, সবাই কিন্তু আসছে। আর এখানে মানে যা এরকম যে বড় বড় প্যান্ডেলগুলো থাকে না, তা মানে বাইরেই বাইরেরটাই সব কিছু, ভিতরে শুধু মূর্তিটা থাকে, আর ওয়ালের চারপাশে একটু মায়ের মূর্তি টুর্তিগুলো আর্ট করা থাকে। এই দেখো এটা বাইরেরটা, এই উপরেরটা কেমন লাগছে বলো তো? ঘড়ির মতো লাগছে, তাই না? তো ভিডিওটা শেয়ার করে দিও।